Israel এ Iran এর প্রতিশোধকমূলক হামলায় এখন পর্যন্ত 70 জন আহত, 2 জন নিহত ও আরও 5 জনের অবস্থা গুরুতর। অন্তত 9টা ভবন পুরোপুরি বিধ্বস্ত। Israel এর বিভিন্ন এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন। Israel এর অধিকাংশ নাগরিক মাটির নিচের বাংকারে অবস্থান করছে। Israel এর নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত বলছে, গতকাল রাতটা Israel এর জন্য খুবই একটা খারাপ রাত ছিল। আমাকে 5বার বাংকারে গিয়ে আশ্রয় নিতে হয়েছে। 1973 সালের পর গত 52 বছরের মধ্যে এই প্রথম Israel কোনো স্টেট অ্যাক্টরের সঙ্গে সরাসরি যুদ্ধে জড়ালো। কোনো স্টেটের আক্রমণে সরাসরি Israel এর ভিতরে ব্যাপক ক্ষয়ক্ষতি হলো, সরাসরি Israel এর ভিতরে ব্যাপক ক্ষয়ক্ষতি হলো, নাগরিক নিহত হলো। বাস্তবে হতাহতের সংখ্যা এবং ধ্বংসের পরিমাণ আরও অনেক বেশি হওয়ার কথা। Israel এর মিডিয়ার উপর সেন্সরশিপই কঠোর, সেন্সরশিপের কারণে এখনও সব তথ্য সামনে আসছে না। অলরেডি বিভিন্ন ভিডিওতে দেখা যাচ্ছে ইসরায়েলি পুলিশ ভিডিও করতে বাধা দিচ্ছে। Israel এর পেন্টাগন নামে খ্যাত খেরিয়া ভবনে ইরানিয়ান মিসাইল আঘাত করার পর সেটা সামনে থেকে রিপোর্ট করার সময় ফক্স নিউজের সাংবাদিককে সরিয়ে দিতে দেখা যায়। Iran আলহামদুলিল্লাহ ভালো জবাব দিয়েছে। Iran এর সাথে Israel এর বর্ডার নাই, এত দূর থেকে এত এত সর্বাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে যে তারা এতগুলো আঘাত করতে পেরেছে, এটা কম না। তো 52 বছরে কেউ এর ধারে কাছে কিছুই করতে পারেনি।